মারিয়া কিবতিয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দাসী। এই দাসীর গর্ভে পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বয়সে এক পুত্র সন্তান জন্ম নিয়েছিল। সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি দেখতে থাকুন। আজকে ভিডিওটির শেষ পর্ব। অষ্টম হিজরি সালের জিলহজ মাস, এক রাতে হঠাৎ মারিয়ার প্রসব ব্যথা শুরু হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পাওয়ার সঙ্গে সঙ্গে নিজের মুক্তদাস আবু রাফে এবং তার স্ত্রী সালামাকে নিয়ে মারিয়ার কাছে এলেন। প্রসব ব্যথা প্রবল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামাকে ধাত্রী হিসেবে ঘরে রেখে বাইরে বেরিয়ে এলেন। এই সময় অভিনব একটা ঘটনা ঘটল। ফেরেশতা জিব্রাইল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নতুন সম্ভাষণে সালাম জানালেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আসসালামু আলাইকুম হে ইব্রাহিমের পিতা। জিব্রাইলের এমন সম্ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমোহিত হলেন। কিছুক্ষণ পর সালামা ঘরের ভিতর থেকে আবু রাফেকে ডেকে দিলেন। আবু রাফে কাছে যেতেই তার হাতে তুলে দিলেন এক পুত্র সন্তান। মরুপুষ্পের মতো ফুটফুটে পুত্র সন্তান নিয়ে আবু রাফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এলেন। রাসূলের চোখ অশ্রুসজল। তিনি অশ্রুনয়নে নিজের পুত্রকে কোলে তুলে নিলেন। পুত্র জন্মের সুসংবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে আবু সালামা এবং আবু রাফেকে একটি কৃতদাস উপহার দেন। কিছুক্ষণের মধ্যে মদিনার নারীদের ভিড় লেগে গেল মারিয়ার ঘরে। মারিয়ার কোল ভরে গেল সকলের আশীর্বাদে। নারীরা রাসূলের পুত্রের পালক মাতা হওয়ার জন্য প্রতিযোগিতা করতে লাগলেন। রাসূল পুত্রের পালক মাতা হওয়া নিঃসন্দেহে সম্মানের বিষয়। অবশেষে এই সৌভাগ্যের অধিকারী হলেন মদিনার উম্মে সাইফ। তার কোলে লালিত পালিত হতে লাগলেন রাসূল পুত্র ইব্রাহিম। পরবর্তী সময়ে এই মহিলাকে রাসূল সাতটি বকরি উপহার দেন। জন্মের সাত দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হিন্দকে ডেকে পাঠালেন। তিনি রাসূল পুত্রের মাথার চুল কামিয়ে দিলেন। কামানো চুল ওজন করে রাসূল সেই পরিমাণ রূপা গরিবদের মাঝে বিলিয়ে দিলেন এবং সন্তানের নাম রাখলেন আদিপিতা ইব্রাহিমের নাম অনুসারে ibrahim ibn muhammad. মারিয়া রাদিয়াল্লাহু আনহার পুত্র সন্তান জন্মদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কোনো স্ত্রী বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করলেন। বিশেষত আয়েশার ঘটনা বিবৃত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ইব্রাহিমকে কোলে নিয়ে আয়েশার ঘরে এলেন। ইব্রাহিমকে দেখিয়ে বললেন, দেখো তো, সে দেখতে ঠিক আমার মতো হয়েছে না? আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাচ্ছিল্য করে ইব্রাহিমের দিকে তাকিয়ে বললেন, কই, আমার তো তার আর আপনার মধ্যে কোনো মিল নজরে পড়ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঈর্ষার কারণ বুঝতে পারলেন। তিনি আর কিছু না বলে ইব্রাহিমকে কোলে নিয়ে আয়েশার ঘর থেকে বেরিয়ে এলেন। হাফসা রাদিয়াল্লাহু আনহুও একবার মারিয়ার ব্যাপারে রাসূলের সঙ্গে উঁচু গলায় কথা বলেছিলেন এবং বেশ একটা বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়েছিল। এই ঘটনার পর রাসূল মারিয়ার সঙ্গে আর সঙ্গমলিপ্ত হবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হন। এই ঘটনার পর হাফসা এবং আয়েশা যথেষ্ট খুশি হলেও কিছু সময় পর আল্লাহ তার রাসূলের প্রতি সূরা তাহরিম অবতীর্ণ করলেন এবং হালাল জিনিসকে হারাম করার ব্যাপারে তাকে সতর্ক করলেন। কেননা তিনি মারিয়ার সঙ্গে আর কোনো ধরনের শারীরিক সম্পর্ক জড়াবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, কিন্তু মারিয়া তার জন্য ছিলেন সম্পূর্ণ বৈধ নারী। এভাবে একজন বৈধ নারীকে শারীরিক সংসর্গের ক্ষেত্রে হারাম সাব্যস্ত করায় আল্লাহ তার রাসূলকে সতর্ক করে আয়াত অবতীর্ণ করেন এবং মারিয়ার মর্যাদা সুউচ্চে তুলে ধরেন। মারিয়ার জন্য এটা ছিল পরম সম্মানের বিষয়। একজন কৃতদাসী হলেও স্বয়ং আল্লাহ তার ভালোবাসার নিষ্পাপ অনুভূতির পক্ষ নিয়ে তার উকালতি করেছেন। এরপর থেকে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারিয়াকে তার প্রাপ্য সম্মান দিতে কোনো কসুর করেননি।
এসব কিছু সত্ত্বেও ইব্রাহিমকে নিয়ে রাসুল এবং মারিয়ার দিন কাটছিল বেশ আনন্দে। পুত্র জন্মের আনন্দে রাসুল সাল্লাহ সাল্লাম তার কন্যা হারানোর বেদনা অনেকটা ভুলে গিয়েছিলেন। রাসুল সাল্লাহ সাল্লাম শিশুদের অনেক পছন্দ করতেন। নবীজি সাল্লাহ সাল্লাম তার স্ত্রী উম্মে সালামার সন্তান এবং নিজের নাতি নাতনিদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতেন। নিজের সন্তানকেও রাসুল সাল্লাহ সাল্লাম বুক উজাড় করে স্নেহ ভালোবাসায় আচ্ছন্ন করে রাখলেন। কিন্তু এই খুশির দিন বেশি দিন স্থায়ী হল না। পুত্র ইব্রাহিমের বয়স তখন দেড় বছর, কেবল হাঁটতে শিখেছেন। ছোট ছোট পা দিয়ে রাসুলের দিকে এগিয়ে আসতেন। মুখে বুলি ফুটতে শুরু করেছিল। বাবা বলে মারিয়ার কোল থেকে রাসুল সাল্লাহ সাল্লামের কোলে এসে পড়তেন। এই সময় ইব্রাহিম অসুস্থ হয়ে পড়লেন। মারিয়া এবং তার পালক মাতা উম্মে সাইফ নানা ধরনের ঔষধপথ্যের জোগাড় করলেন, কিন্তু কোনোভাবেই অসুখ কমছিল না। দিন দিন পুত্র ইব্রাহিম নিস্তেজ হয়ে পড়ছিলেন। মারিয়া শিরিনকে ডেকে আনলেন। শিরিনও ইব্রাহিমের রোগাক্রান্ত মুখ দেখে ভেঙে পড়লেন। নিজেকে কোনোভাবেই প্রবোধ দিতে পারলেন না। ইব্রাহিম মারিয়া রাদিয়াল্লাহু আনহার কোলে। তিনি তার ছোট্ট জীবনের শেষ সিঁড়িতে নড়বড়ে পা ফেলছিলেন তখন। মা ছেলে একজন আরেকজনের দিকে নির্বাক তাকিয়ে রইলেন শুধু। দুজন কথা বলছিলেন চোখের জলে। দুজন বুঝে নিলেন দুজনের বেদনার বোবা কান্না। একসময় ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু স্তব্ধ হয়ে গেলেন। শেষ নিঃশ্বাস বাতাসে মিলিয়ে গেল। তার ছোট্ট শরীরটা মারিয়ার কোলে নিথর হয়ে গেল হঠাৎ করেই। মারিয়া তার বুকের ধনকে জড়িয়ে বুক চাপড়ানো কান্নায় আকাশ বাতাস ভারী করে তুললেন। রাসুলকে খবর জানানো হলো। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দেরি না করেই ইব্রাহিমের পালক মাতা উম্মে সাইফের বাড়িতে এলেন। উম্মে সাইফের স্বামী পেশায় কর্মকার। তিনি হুইপের কাজ করছিলেন বিধায় বাড়ি ধোঁয়ায় পরিপূর্ণ ছিল। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ধোঁয়া সরিয়ে উম্মে সাইফের ঘরে এলেন। ঘরে গিয়ে মৃত সন্তানকে কোলে তুলে নিলেন। ইব্রাহিমের ছোট্ট শরীরটা আজ খুব ভারী মনে হলো তার। নিজের সন্তানের নিশার দেহ বুঝি এতটা ভারী হয়ে বাজে বুকের মধ্যে। রাসুল ইব্রাহিমের নিথর দেহ কোলে নিয়ে বসে আছেন। বেদনায় ভারী হয়ে আছে তার হৃদয়। মারিয়া এবং শিরিনকে কাঁদতে দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। অজান্তেই চোখ জলে ভরে গেল। কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল ইব্রাহিমের নিথর গালে। মৃত সন্তানকে বুকে চেপে ধরে বলতে লাগলেন, আমার বেটা, আল্লাহ যখন কোনো সিদ্ধান্ত নেন তখন আমরা কোনো কিছুই করতে পারি না। আমার চোখে জল, হৃদয় ব্যথায় পূর্ণ। আমি তোমাকে আমার বেদনা দেখাতে পারিনি, কিন্তু আমি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এমন কোনো কথা বলতে পারবো না যাতে আল্লাহ অসন্তুষ্ট হন। এরপর তিনি সন্তান হারিয়ে আহাজারি করতে থাকা মারিয়ার দিকে তাকালেন। মারিয়াকে সান্ত্বনা দিয়ে বললেন, ও মারিয়া, ইব্রাহিম আমার সন্তান। সে দুধপানের বয়সে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। বেহেশতে দুজন ধাত্রী তাকে দুধপান করাচ্ছে। তুমি শান্ত হও, আল্লাহ এর প্রতিদান তোমাকে দেবেন। কিছুক্ষণ পর মদিনার নারীরা ইব্রাহিমকে গোসল করিয়ে জানাজার জন্য প্রস্তুত করে দিলেন। সসম্মানে তাকে নিয়ে যাওয়া হলো জানাজার স্থানে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজে জানাজা পড়ালেন। জানাজার পর নিজে সন্তানের কাফনবন্দি লাশ নিজেই কোলে তুলে জান্নাতুল বাকির দিকে এগিয়ে গেলেন। ইব্রাহিমের জন্য ছোট্ট একটা কবর খোঁড়া হয়েছে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং উসমান ইবনে মাজুন কবরে নেমে ইব্রাহিমকে মাটির বিছানায় শুইয়ে দিলেন। আল্লাহ রাসুল শেষবার এক নজর তাকালেন নিজ সন্তানের দিকে। এর চেয়ে বড় কষ্ট বুঝি আর জীবনে পাননি তিনি। ইব্রাহিমের কবরের মাটি ভরাট করতে লাগলেন আগত সাহাবিরা। রাসুলের চোখের সামনে ইব্রাহিম ঢাকা পড়ে গেলেন শুষ্ক মাটির অতলে।
এদিন ইব্রাহিমকে দাফন করার কিছুক্ষণ পর মদিনায় সূর্যগ্রহণ শুরু হয়। সাহাবীরা ভীত হয়ে রাসূলের সামনে উপস্থিত হতে থাকেন। অনেকেই বলাবলি শুরু করেন, ইব্রাহিমের মৃত্যুর কারণেই সূর্যগ্রহণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের কথা শুনছিলেন, যদিও তার অন্তর ব্যথায় পূর্ণ, কথা বলার মতো অবস্থায় তিনি নেই। তবু মানুষের ভুল বিশ্বাসকে তিনি স্থায়িত্ব দিতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, চন্দ্র এবং সূর্য দুটোই আল্লাহর সৃষ্টি, সেগুলোতে কারোর জন্ম বা মৃত্যুতে গ্রহণ লাগে না। যখন তোমরা এমন গ্রহণ দেখবে তখন আল্লাহর কাছে মাগফিরাত কামনা করো এবং প্রার্থনা করতে থেকেও। এই ঘটনার এক বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নশ্বর পৃথিবী ছেড়ে মহান প্রভুর কাছে চলে গেলেন। মারিয়া এতদিন পুত্রশোকে কাতর ছিলেন, আজ রাসূলের তিরোধানে নিঃশেষ হয়ে গেলেন। সুদূর আলেকজান্দ্রিয়া থেকে পরিবার স্বজন সবকিছু ছেড়ে এসেছিলেন এই মরুর বালিয়াড়ি মদিনায়। রাসূলের ভালোবাসাই তার সকল নিঃসঙ্গতা দূর করে দিয়েছিল। মায়ের মমতা, বাবার স্নেহ আর ভাই বোনের ভালোবাসা তিনি সব খুঁজে পেয়েছিলেন রাসূলের মাঝে। সন্তান তার হৃদয় ভরিয়ে তুলেছিল, কিন্তু আল্লাহ তার সন্তানকে নিয়ে নিলেন। রাসূলও চলে গেলেন তাকে ছেড়ে। মদিনা তার কাছে দিন দিন অসহ্য এক বিরানভূমি মনে হতে লাগল। পুত্রশোক, নিঃসঙ্গতা, একাকিত্ব তাকে কুরে কুরে খাচ্ছিল। বুকের ভিতর চোরাবেদনা মারিয়াকে নিঃশেষ করতে লাগল। প্রায়ই দেখা যেত ইব্রাহিমের কবরের পাশে বসে একা একা কাঁদছেন, কখনো রাসূলের রওজার পাশে কাঁদছেন। সবকিছুর আড়ালে তিনি নিজের মধ্যে গুটিয়ে নিচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার জন্য সমপরিমাণ ভাতা নির্ধারণ করেন, যা অন্যান্য উম্মুল মুমিনিনদের দেওয়া হতো। ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত সময়কালেও এই সুবিধা অব্যাহত রাখেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মারিয়ার ব্যাপারে সবসময় যত্নবান ছিলেন। তিনি যখন মারিয়ার ঘরের সামনে গিয়ে কথা বলতেন তখন অত্যন্ত সম্মানের সঙ্গে কথা বলতেন। তার সামান্য সুবিধা অসুবিধার প্রতি খেয়াল রাখতেন। কখনো মারিয়া রাদিয়াল্লাহু আনহাকে সামান্যতম অসম্মান করতেন না। রাসূলের মৃত্যুর পাঁচ বছর পর ষোলো হিজরি সালের মুহররম মাসে ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে মিশরের সুন্দরীতম মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন। শেষ সফরের যাত্রী এই সুন্দরী দুলহানের বিদায় যাত্রায় সামান্যতম ত্রুটি রাখলেন না খলিফা ওমর ইবনে খাত্তাব। তিনি সমগ্র মদিনাবাসীকে মারিয়ার জানাজায় একত্রিত হওয়ার নির্দেশ দিলেন। সকলকে নিয়ে তিনি নিজে মারিয়ার জানাজা পড়ালেন এবং নিজ হাতে তাকে কবরে শুইয়ে দিলেন। জান্নাতুল বাকিতে শুয়ে আছেন রাসূলের প্রিয়তমা উম্মুল মুমিনিন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা। মারিয়া রাদিয়াল্লাহু আনহা রাসূলের মুক্তদাসী হওয়ার সুবাদে মিশরের সঙ্গে মুসলিমদের ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়েছিল। শুধু তার মাতৃভূমি হওয়ার কারণে সাহাবীরা মিশরকে অন্যরকম চোখে সম্মান দেখাতেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন, তোমরা মিশরবাসীর সঙ্গে ভালো আচরণ করো, কেননা তাদের সঙ্গে আমার আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়েছে। এই আত্মীয়তা হয়েছে ইসমাইলের মা হাজেরা এবং ইব্রাহিমের মা মারিয়ার মাধ্যমে। বিখ্যাত বীর সাহাবী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু মিশর জয় করার পর সেখানকার লোকজনকে জিজ্ঞেস করেন, হাফান নামক এলাকাটি কোথায়? হাফান এলাকা ছিল মারিয়ার বাড়ি। লোকজন তাকে হাফানে নিয়ে গেলে তিনি সেখানে মারিয়ার পিতার পুরনো বাড়ি দেখতে পান এবং পরবর্তী সময়ে সেখানে একটি দৃষ্টিনন্দন মসজিদ স্থাপন করেন।
রাসুলের নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিবাদের এক পর্যায়ে যখন মিশর নিয়ে কথা ওঠে, তখন হুসাইন বলেন, হানাফ এলাকার লোকজন থেকে কর নেওয়া যাবে না, কেননা সেখানে রাসুলপুত্র ইব্রাহিমের মামারা বসবাস করেন, অর্থাৎ মারিয়ার ভাইয়েরা এই অঞ্চলে বসবাস করেন বিধায় সে অঞ্চলের খাজনা মওকুফ করার দাবি জানান তিনি। রাসুলের ভালোবাসায় সিক্ত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার আত্মত্যাগ এই পৃথিবীর সমস্ত নারীর জন্য একটি অন্যতম মাইলফলক তৈরি করুক। ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।